মামুনি, তুমি কি খাচ্ছ? ইফতার। আমরা এখনো ইফতার খুলতেই পারি নাই আর তুমি আমাদের আগে খায়া ফেলতেছো। তুমি রোজা রাখো নাই?
হ্যাঁ, রাখছি তো, তোমরা খেতে পারবে না।
তাহলে তুমি কেমন রোজা রাখলা, তুমি যে খায়া ফেলতেছো?
নানি খেতে পারে, আমি নানিকে অনেক ভালোবাসি।
বলো তো এটা কি মামুনি? এটা তরমুজ।
তরমুজ। তরমুজে।
এটা কি ইংরেজিতে কি বলে মামুনি?
ওয়াটারমেলন।
কি?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন। আর এখানে এগুলা কি বানিয়েছি বলো?
মাশরুম।
কি?
মাশরুম।
মাশরুম। আরো অনেক কিছু আছে, বলো কি এখানে কি কি আছে? এই সবগুলার নাম বলো, এখানে কি কি আছে সবগুলার নাম
এই যে এটা কি বলো? এটা কি বলো তো? খেজুর।
খেজুর।
এটা কি আঙুর?
জোরে বলো।
খেজুর।
এটা কি?
আঙ্গুর।
তারপর এটা শসা ইংরেজি বলো তো কি?
শসা।
কিউকাম্বার।
কিউকাম্বার।
আর এটা তোমার ফেভারিট
অরেঞ্জ।
দে।
না?
আমি কাঁচামরিচ খাবো।
তুমি কাঁচামরিচ খেতে পারবা? ঝাল লাগবে না?
আচ্ছা ঠিক আছে, নাও।
এটা এটার মধ্যে মিশিয়ে দিই।
ঝাল লাগলে পরে বুঝবা।
হাত জ্বলবো আম্মু। হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে, এখন ঝাল হয়ে গেছে, রেখে দাও। হুম,
এটার নাম কি?
জুস।
শরবত, জুস। হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই তো আছে।
এটা কিসের শরবত বলো তো মামুনি?
গুড়, গুড়।
হ্যাঁ,
ইসব ঘোলের ভুসি।
ওরা মুখে।
হ্যাঁ, এটা খেলে কি হয়?
সত্যি।
কি হয়?
সত্যি।
শক্তি হয়। কত শক্তি হয়?
বেশি।
অনেক বেশি। কত বেশি?
অনেক অনেক অনেক।
এটা কি বলো তো মামুনি?
মাশরুম।
এটা আলুর চপ।
আলুর চপ।
এটা কি বলো তো মামুনি? এটা ডিম চপ।
তিন চপ।
হ্যাঁ, আর এটা, এইটা মাশরুম। তুমি একটু খাবা মাশরুম? একটা মাশরুম ছিঁড়া দেখা তো।
এটা
দেখা। ও দেখছো ভিতরে কত সুন্দর। আর ছিঁড়িস না, থাক।
না, এটা বেগুন।
না, এটা মাশরুম,
এটা মাশরুম, তুমি খেয়ে দেখবা?
এটা বড় কে?
এই যে দেখো,
এটা বড় কে?
বড় মাশরুম।
বড়ই তো, এটা বড় মাশরুম। আটটা আবার বড়
না,
কি হইলো?
আমি বড় মাশরুম খাই না।
তুমি কি মাশরুম খাও? তোমার মতন ছোট মাশরুম খাও?
হ্যাঁ
মিনি মাশরুম।
হ্যাঁ,
বাচ্চা মাশরুম খাও? তুমি কি খেতে সব থেকে বেশি পছন্দ করো বলো?
ছোট মাশরুম।
ছোট মাশরুম খেতে? সত্যি? কি হলো, মন খারাপ কেন?
তুমি আমার এই এই বড় মাশরুম দিব খেতে।
আচ্ছা, তুমি এই অরেঞ্জটা শেষ করে একটু আঙুর খাও, কিন্তু মেহরিমা কালো আঙুর বেশি পছন্দ করো না, করো গ্রিনটা পছন্দ করো। একটা কালো খেয়ে দেখো তো কেমন লাগে আঙুর।
ছুলে নেই।
না ছুলে না, এটা চাবায় চাবায় খাও, ছুলতে হয় না।
সেইভাবেই খায়।
না, খাই।
আরে এটা ছুলতে হয় না মেহরিমা, খাও মুখে দিয়ে চাবায় খাও, টিপ দিয়ে চাবিয়ে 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 খাও মেহরিমা,
আমি ছুলে ছুলে খাবো।
ছুলে ছুলে খাবা। কেমন একটা ঝাঁঝালো গন্ধ আসতেছে না ক্যাপসিকামের? আজকে জানো তোমার নানির গাছের ক্যাপসিকাম দিয়ে স্যুপ বানাচ্ছি, তুমি খাবে?
খাবো, আমি একটু ক্যাপসিকাম খাবো।
বাইরে রোদ্রে যায় আজকে অনেক খেলছে, নানির বাসায় আসলেই তো বাহিরে বাহিরে দৌড়াদৌড়ি করে, সারাদিন ঘরে থাকে না।
আর মাথা দিয়ে দিছে এই কারণে।
মেহরিমা, আম্মু, তুমি কাকে বেশি ভালোবাসো বলো?
আনিকাকে আর নানিকে ভাইয়াকে।
তাহলে আম্মু আব্বু কই গেল? আম্মু আব্বু কই গেল?
পাপা তো বিদেশে।
বিদেশে।
বিদেশে চলে গেছে।
আর কিছু ভালোবাসে?
ভালোবাসে নানি রে, নানা রে আর আনিকা রে।
এই যে গ্রিন।
ও তুমি গ্রিন বের করে ফেলছো
হ্যাঁ,
এলাকা।
চুলা হয় না।
ওর ভিডিও যারা যারা দেখবো ইচ্ছা পোলা পাই না দেখবো এরকম ছিলা ছিলা খাইব।
আম্মু তোমার ফ্রেন্ডসরাও কিন্তু রাগ করতেছে
না
জানো, তোমার ফ্রেন্ডসরা বলতেছে কি যে ইয়া ও আঙ্গুর এইভাবে খায়, ছি। মেহরিমা এখন খাও, টেস্ট করো, হয়েছে তো ছোলা।
না, আরো তুলতে হবে।
আল্লাহ, বোরিং হয়ে যাইতাছে কিন্তু তোমার ফ্রেন্ডসরা। বন্ধ করে দিব?
হ্যাঁ, না,
বন্ধ করে দিব? তাহলে খাও, হয়েছে তো, যতটুকু শুনছো ততটুকু খাও।
খাও, ওই আগে একটু খাও।
কেমন মজা না?
এটা।
তিতা?
চোখ থেকে একটু পানি পড়ে গেছে।
একটু চোখটা মুছা দে তো, ওর চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে।
আর তোমার
তুমি একটু, তোমার একটু জ্বর আসছে তাই না মামুনি? রাত্রে তোমার একটু ঠান্ডা লাগছে, সবাইকে দোয়া করে দিতে বলো, এই জন্য চোখ দিয়ে পানি পড়তেছে মামুনিটার।
না।
পিতা।
তিতা মুখে দিয়া পুরাটা চাবাও তো।
রস পরে আবার ফালা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরে আবার ফালা দিব। পরে আবার ফালা দিব।
হুম।
ওটা আবার দাও।
মজা।
টিভিতে ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লে করবো।
মজা? মজা লাগতেছে। কালকে আমরা একটা মজার ভিডিও বানাবো ওয়াফিকে নিয়ে, সব বাচ্চারে নিয়ে। হ্যাঁ।
বলে দাও কালকে ভিডিও আসবে নতুন।
হ্যাঁ, কালকে নতুন মজার মজার ভিডিও দিব কালকে। এই এটা খাবো না আমরা।
তাহলে কই ফালাবো?
টিস্যু।
বন প্লেটে ফালাবা, টিস্যুতে ফালাবা। এগুলা দেখা বলবে কি মেহেরিমার কোনো ম্যানার্স নাই। আপনারা কেউ কিন্তু ওর মতন করবেন না।